আসসালামু আলাইকুম। এখানে বড় মাছ পাওয়া যায়? কোন পাশে দোকান?
এই যে গলিটাতে একবারে এই গলির মাথায়, হ্যাঁ, এই যে গলিটা যাবেন ডাইরেক্ট এই গলির মাথায়।
বড় মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি একাই না পরিবারের লোকজন আপনার সাথে এখানে আছে?
না না, এনো আছে বাসায়,
মানে খাওয়া দাওয়া কোথায় করেন আপনি?
বাসায়।
ও, বড় মাছটা আপনার জন্যই কিনবো আমি।
আচ্ছা,
বসে না, এটা বড় মাছ কিনে নিয়ে এসে আপনার জন্য। এটা ওজন করেন তো, তাজা তাই না?
এই লড়তাছে আপনার সামনে।
ওজন করেন তো, কত করে কেজি বলেন এটা?
450 টাকা বলছি,
একটু কম রাখেন।
আচ্ছা 20 টাকা কমায় ধরেন।
আমি আমার জন্য না, একজন মানুষ দেখলাম ভিক্ষা করতেছে, উনি অসুস্থ, পা ফোলা, ওনারে আমি দিব।
আচ্ছা ধরেন 380 টাকা ধরেন, ঠিক আছে? যান, আপনার লগে ব্যবসা করলাম না ভাই, লাভ করি নি, কিনা দামে দিয়েছি, ঠিক আছে? যাতে একজনটা আপনি দিবেন, হ্যাঁ দিবেন, নাহলে আমি এইগুলো 450 টাকায় বিক্রি করি।
তাহলে আপনিও সব পাবেন। ঠিক আছে, বুঝতে পারছি। কত আসছে এমনিতে দাম?
840 টাকা।
840। 2 কেজির উপর হয়েছে নাকি?
স্যার ভিডিও দেখি সবসময় আমরা।
আচ্ছা আচ্ছা। কি দেবো, টাকা দেবো না মাছ? হ্যাঁ,
দেন।
কি দিলে ভালো হয়, টাকা না মাছ?
মাছ দিবেন?
মাছ খাবেন? কি মাছ খাবেন?
কি মাছ দিবেন?
আপনার কি পছন্দ?
দেন, যেটা খুশি দেন, যেটা খুশি দেন।
বুঝি না। আপনি আমাকে বলেন কি মাছ খান, আপনার কোনটা পছন্দ বেশি, কোনটা কিনতে পারেন না?
দেন একটা
রুই মাছ? এই যে এরকম একটা দেবো, ওনাকে একটা মাছ দেন।
আমি একটা মাছ দিব,
কোনটা নেবেন? দাঁড়ান দাঁড়ান, উনি এটা আগে আসেন চাচি। কোনটা পছন্দ হয়?
দেন, একটা দেন,
এখান থেকে একটা দিবে নাকি এখান থেকে দিবে?
দেন আপনার দাদা।
না না না, আপনি হাত দিয়ে দেখায় দেন, আগে আসেন।
দেন আপনি যেটা পছন্দ করেন এটাই দিব।
আপনি কোনটা নেবেন দেখায় দেন, হাত দিয়ে দেখায় দেন। একটু আগে আসেন না।
এদিকে এটা দিব
কোনটা আপনি দেখেন তো, এর মধ্যে কোনটা নেবেন? এটা এটা ওজন করেন তো। খুশি আপনি?
550 টাকা।
খুশি? খুশি তো? দেখেন তো পছন্দ হয় নাকি?
দোয়া করি বাবা।
এটা বড় সাইজের রুই মাছ। এটা তো মানে আমি আপনাকে দিলাম, কিন্তু আপনার রিজিকে এটা ছিল, এটা আল্লাহ আপনার রিজিকে রাখছে বিধে আপনি পাইছেন।
আচ্ছা আচ্ছা,
আমি কিছু না, আমি অনেক মানুষকেই দেই, কিন্তু আমি এটা আমি দেই না, এটা আল্লাহ ব্যবস্থা করে। এটা বিশ্বাস করেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঈদের পরে তো নিয়ে বাবা আমি তরকারিতে ভাত খাই দিই, এনে মনে মনে নিয়ত করতেছি যে আল্লাহ 100 টাকা হইলে পরে মাছ কিনা নিয়ে বাসায় যাব।
হ্যাঁ, কি বলেন?
বাস্তব কথা, আল্লাহ আপনার ওসিলায় মিলাই দিছে, আমি খুব খুশি, আমি বাসায় যাব।
আহা, মিলাই দিছে। আচ্ছা একটু দাঁড়ান, আপনি মনে মনে চিন্তা করছেন যে একটা আজকে 100 টাকা হলে মাছ কিনবেন, তা আল্লাহ 800 টাকার একটা মাছ মিলাই দিছে। 400, 100, 500। এইটা দিয়ে সবজি, তারপরে মশলা টশলা, মানে মাছ রান্না করতে যা লাগে ওইগুলো কিনে নিয়ে না, দুপুরে সবাইকে সাথে করে খান একটু তৃপ্তি সহকারে।
আচ্ছা বাবা, হ্যাঁ আল্লাহ
মানে আপনার মনের ইচ্ছাটা আল্লাহ পূরণ করছে।
আল্লাহ হ্যাঁ
ঠিক আছে, আসি। হ্যাঁ, দেখ আমারও ভালো লাগলো যে আপনার একটা ইচ্ছা পূরণ হয়েছে।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগতেছে আমার, কারণ একটা মানুষের মনের ইচ্ছা পূরণ করতে পারাটা আসলে সৌভাগ্যের। চাচা বসে বসে চিন্তা করতেছিল যে 100 টাকা হলে আজকে একটা মাছ কিনবে, আর আল্লাহ তার থেকে বেশি দামি এবং বড় মাছ মিলাই দিল। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমি নিজেও মানে ভাবি নাই যে এরকমভাবে মানে টাইমিংটা হবে। উনি মনে মনে চাচ্ছিল যেটা সেটাই হয়ে গেল। উনি খুব তৃপ্তির একটা হাসি দিল, ওনার হাসিটা খুব সুন্দর।